আল্লাহ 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 আল্লাহ। শেষে একটা হা আছে, মধ্যের লামটা মোটা। আল্লাহ আল্লাহ। ইন্নানি আনাল্লাহ, ইন্নানি আনাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। জবানের কাজ শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে পড়া। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আহ, আমার তো মনে হয় এই মুহূর্তে সাত আসমানে খুশির জোয়ার শুরু হয়ে গেছে গা। এই মুহূর্তে রব যেন বলেন, দেখো দেখো দেখো, নরসিংদীর ওই মাঠ থেকে কিসের আওয়াজ আসে? কি? রব যেন বলেন, এটা কি, এটা কি আওয়াজ, দেখতো এটা কি আওয়াজ, এটা আমার তাসবিহের আওয়াজ। ওয়াইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব। এই কথাগুলো, এই শব্দগুলো আমি বলতে দেরি হয়, আল্লাহর কসম আরশে আজিমে পৌঁছে যেতে দেরি হয় না। আমার জবান থেকে বের হইতে দেরি, আরশে আজিমে উঠতে দেরি হয় না। যদি নিউ ইয়র্ক থেকে ফোন করলে, একটু আগে না নিউ ইয়র্ক থেকে ফোন করছে, এক গাড়ি নিউ ইয়র্ক থেকে ফোন করলে যদি এখানে আসতে এক সেকেন্ড না লাগে, আমি বললে আরশে আজিমে উঠতে সেকেন্ড লাগবে কেন? ওয়াইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। রব্বুল আলামিন বলেন, তোমার প্রতিটা কালিমায়ে তাইয়্যিব আমার কাছে উঠে যায়, আর তোমার আমলে সালেহগুলো এগুলোকে উঠিয়ে দেয়। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হা না হা, এখানে আঙ্গুল দেন, দেন হাত দেন। হা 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 জবর হা, হা জের হি, হা পেশ হু। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ হুজুর হয়ে গেছে তো। হ্যাঁ, যদি প্রতিদিন জীবনে প্রতি বছরে এক বছরে একটা করে শব্দ শিখতাম, 70 বছর বয়সী মুরব্বী 70টা শব্দ শিখে হয়ে যেত। যদি জীবনে এক মাহফিলে একটা করে শিখতাম, কোটি কোটি শব্দ শিখে হয়ে যেত। শিখান না কেন? শুধু ওয়াজ করেন, সব বক্তারা বসে আছে।
কি ভাই শিখাবো তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন বলেন, আমি মউত আর হায়াত সৃষ্টি করেছি কেন জানো? শুধুই দেখার জন্য কাঠটা কত সুন্দর। বলেন আহসান, আহসান, কাঠটা কত সুন্দর। আহসান মানে কি? সুন্দর, সবচেয়ে সুন্দর। আহসান, কাঠটা কত সুন্দর। ইসমে তাফজিল বিল ইজাফা, কাঠটা কত সুন্দর। বলেন আবার বলেন, কাঠটা কত সুন্দর। জামা কাঠটা কত সুন্দর, টুপি কাঠটা কত সুন্দর, চেহারা কাঠটা কত সুন্দর, খানা কাঠটা কত সুন্দর, ঘর কাঠটা কত সুন্দর। রব চান আমল কাঠটা কত সুন্দর। কি রব কি চায় বলেন? আপনারা বিয়ে দেওয়ার সময়, মেয়ে দিয়ে বিয়ে দেওয়ার সময় শুধু চান কার ঘর কত সুন্দর, কার গাড়ি কত সুন্দর, কার চাকরি কত সুন্দর, আর রব শুধু চান কার আমল কত সুন্দর। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কত সুন্দর। সুবহানাল্লাহ। এজন্য ভালো ভাতের পানীয় ভালো, ভালো ভাতের পানীয় ভালো, ভালো কাপড়ের নেকড়াও ভালো, ভালো আমলের অল্প ভালো। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। করবো তো এভাবে করবো তো ইনশাআল্লাহ। কিভাবে করবেন? আগে কেমনে পড়তেন? কোন হাসা হাসা কোন এমনি পড়তেন, এমনি পড়তে বলে তাই তো এমনি উঠতেন। আগে তো নোয়াখালী হড়া হচ্ছেন, সব নোয়াখালীরা পরে হক হয়, আর সব অধিকাংশ নোয়াখালীরা হারে হা কয়। কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার যদি কেউ বলে, রব যেন জিজ্ঞেস করে কি বলেছ, কি? এবার যেন বান্দা বলে, আল্লাহ আপনি না মহাপবিত্র, আনতা মুনাজ্জাহুন।
আন জামির রাযাইল, আপনার কোনো দোষ ত্রুটি নাই, আপনি সমস্ত দোষ ত্রুটি মুক্ত। রব বলেন তুমি তো হাজার দোষে দোষী, তোমার মুখ দোষী, তোমার চোখ দোষী, তুমি তো নাপাকিতে নাপাকিতে ভরা, একটু ছিদ্র করে দিলে যেটা বের হয় অজু ভেঙে যায়, কি আরেক ছিদ্র দিয়ে যেটা বের হয় এটাতে গোসল ফরজ হয়ে যায়। তুমি তো শুধুই নাপাকি, তোমাকে বানিয়েছি নাপাক দিয়ে, তোমার থেকে বের হলেই নাপাক হয়ে যায়। দিচ্ছ মুরগি, বের হয়ে গেলে নাপাক, কথা বলে না। দিতেছ তো ঘি, বের হয়ে গেলে নাপাক। তোমার ফ্যাক্টরিতে যা দেয় সব নাপাক হয়। কত নাপাক ফ্যাক্টরি, যা দিব সব নাপাক। আচ্ছা জানেন, ধান দেয় চাল বের হয় না, ওই ফ্যাক্টরিটাকে কি ধানের মেশিন বলে না চাউলের মেশিন বলে? গম দেয় আটা বের হয়, ওটা কি গমের মেশিন না আটার মেশিন? তাহলে যেটা বের হয় ওটার মেশিন। তাহলে আমাদের থেকে যেটা বের হয় আমরা তো সেটার মেশিন। হ্যাঁ, কিসের মেশিন? পুরো নাপাকির মেশিন। বুঝেন না আপনি কিসের মেশিন? আরে এক একজনের দম্ভ দেখলে শয়তানও লজ্জা পায়। একটা একটা অহংকার দেখলে শয়তানও লজ্জা পায়। বাস্তব না বাস্তব বলেন? কি যেদিন ফলাফল ঘোষণা দেয় সেদিন দেখেন না, আগের দিন ছিল ভাই, পরের দিন হয়ে গেছে সাপ। বুঝেন কি তা বুঝলেন? আগের দিন কি ছিল? অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই। পরের দিন তো এক না, অমুক ভাই কেমন আছেন, একটা চট দিয়ে দাঁত ফেলে দিবে। এটা বেয়াদব ভাই বলিস কেন? বলেন বাস্তব না বাস্তব? পরের দিন সাপ, এটা সাপ কো। আর আগের দিন কি কইছে? শুধু ভাইনি, বাপেও কইছে ভাই, ফুতেও কইছে ভাই। বাস্তব না বাস্তব? কিন্তু পরের দিন কি হয়ে গেছে? পরের দিন সাপ। শুধু সাপ নেই, সাপ হোল স্কয়ার, সাপ হোল কিউব। কি ওহো, কি লেগে কইছি প্রসঙ্গ হুজুর? কি লেগে? না পাখির machine. Thank you very much. বলেন এটা কি মেশিন বলেন? আউটগোয়িং দিয়ে নাম হয়, আউটগোয়িং দিয়ে কি দিয়া? আউটগোয়িং দিয়ে কি হয়? নাম হয়, নাম হয়। আউটগোয়িং কি? এবার মেশিনটা কিসের? অহংকার কিসের? এত দম্ভ কিসের?
দারুল উলুম দেওবন্দে থাকাকালীন একবার হযরত মাওলানা কাকরাইলের জুবাইর শাহ হুজুর দামাত বারাকাতুহুম দেওবন্দে গিয়েছেন। আমরা হযরতের সৌজন্য এক মসজিদে একটু বয়ানের ইন্তজাম করেছি। হযরত এক আজীব এক কথা বলেছেন। তো দেখবেন কেউ কেউ বলে, যা চিনিস আমাকে, ফুদিয়ে উড়িয়ে দিব। বলে না, বলে না, কি বলে বলেন? আমাকে চিনিস, ফুদিয়ে উড়িয়ে দিব। হযরত বলেন যে তুমি তোমার ফসমে ফুদিয়ে দেখো, কিয়ামত পর্যন্ত ফু দিলে একটা ফসম উড়বে না। আর বুঝেন না কথা মনে হয়। এজন্য ফ্যাক্টরি কিসের ফ্যাক্টরি? আমি যখন বলি সুবহানাল্লাহ, আমার রব যেন বলেন তুমি তো নাপাকের ফ্যাক্টরি, সব নাপাক। তবে হ্যাঁ, তুমি আমাকে যত পবিত্র বলবা আমি তোমাকে তত পবিত্র করে দিব। এজন্য কতবার বলা? হাজারবার সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কবে বলবেন? মৌতের আগে না মৌতের পরে? কবে? মৌতের আগটা কখন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিনরা এখনো কি তোমার সময় হয়নি জিকিরের জন্য দিল নরম করার? 70 বছর হয়ে গেছে, আর কবে জিকির করবেন? 60 বছর তো হয়ে গেছে, আর কবে জিকির করবেন? 40 বছর তো হয়ে গেছে, আর কবে জিকির করবেন? 40 বছর যদি হয়ে যায় আর কোনো বছর চলবে না। আওয়ালাম নুআম্মিরকুম মা তাযাক্কারা ফি মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোকে ওই বয়স দেইনি যেই বয়সে একজন মানুষ ঠিক হয়ে যেতে পারত? আল্লাহ, আমি কি তোকে ওই বয়স দেইনি যে যদি তুই প্রতিদিন এক আয়াত করে পড়তি তবুও তো 6666 আয়াত শেষ হয়ে যেত। যদি একটা হরফ করেও শিখতি 6666 আয়াত ঠিক হয়ে যেত। আরে বলেন না কেন? তুমি কেন সুবহানাল্লাহ শব্দটাও ঠিক করলে না? 70 বছরে একটা শব্দ কেন ঠিক করলে না? 70 বছরে একটা কালেমাও কেন ঠিক করলে না? আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোকে ওই বয়স দেইনি? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যার মধ্যে তুমি ঠিক হয়ে আসতে পারতে। দিয়েছে কিনা বলেন না, জোরে কোনা, দিয়েছে কিনা? কত দিয়েছে? কত বাবা? আপনার কত বয়স? আপনার কত? সবাই খালি বয়স কমা।
কি? আওয়ালাম নুআম্মিরকুম মান তাযাক্কারা ফীহি মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। উলামা একরাম এই আয়াতের তাফসীর শিখে নেবেন, আমি পড়ছি এবার রমজান মাসে। তারপরে কি? ওয়াজাআকুমুন নাযীর। কেন তুই 40 বছর হায়াত পেয়েও নামাজ ঠিক করে আসতে পারলি না? 40 বছর হায়াত পেয়েও কেন জানিস নাই নামাজে চোখ রাখতে হয় কোথায়? 40 বছর হায়াত পেয়েও কেন চিনো নাই নামাজ হাত বাঁধতে হয় কোথায়? 40 বছর হায়াত পেলেও কেন জানো নাই দিলের কাজ কয়টা? কেন বুঝো নাই? ওয়াজাআকুমুন নাযীর। আবার তোমাদের কাছে তো আমি তাবলীগওয়ালাদেরকেও পাঠাইছিলাম, তোমাদের কাছে তো খতিবদেরকে পাঠাইছিলাম, তোমাদের কাছে তো ওয়াইজদেরকে পাঠাইছিলাম, তোমাদের কাছে তো এরকম বুজুর্গদেরকে পাঠাইছিলাম। ওয়াজাআকুমুন, কেন ঠিক করলি না? বলবে কেন ঠিক করলি না? আরে কেন ঠিক করলি না? কথা কয় না, কি জিজ্ঞেস করবে বলেন, জোরে বলেন, কেন ঠিক করলি না? কেন নামাজ ঠিক করলি না? কেন 40 বছরে পারলি না? কেন 50 বছরে পারলি না? কেন হা বর্ণটা ঠিক করতে পারলে না? কেন সুবহান ঠিক করতে পারলে না? কি জবাব দিবেন? কি জবাব হবে? আমরাও কম দোষী না। আমাদেরকে জিজ্ঞেস করবে তুই কেন ঠিক করালি না? তোকে তো পাঠিয়েছিলাম। ওয়ালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আমাদেরকে তো বলবে তোকে দিয়েছিলাম, তুই কেন বলিসনি? আপনাদেরকে বলবে তুই কেন যাসনি, তুই কেন যাসনি? আমার কব তুই কেন কসনি, তুমি বলো নাই কেন? আপনাদেরকে বলে তুই গেলি না কা? বুঝতে পারলাম না। মা সালাকাকুম ফি সাকার, কে তোকে এখানে নিয়ে আসছে? জাহান্নামে আসলি কেন? এরে 60 বছর পায়া জাহান্নামে আইলি কা? এরে 70 বছর পায়া জাহান্নামে আইলি কা? কি বলবে? লাম নাকু মিনাল মুসাল্লিন, লাম নাকু মিনাল মুসাল্লিন। হ্যাঁ, নামাজ পড়ি নাই।